হাই ফ্রেন্ডস, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আমরা নবমীর দিন ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। আমরা বাদকুল্লা গিয়েছিলাম, বেথুয়াডহরি গিয়েছিলাম। এটা বাদকুল্লা সর্বপ্রথম প্যান্ডেলে ঢুকে আমরা ঠাকুর দর্শন করে নিলাম। তো দেখো এই ঠাকুরটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, তোমরাও দেখো। আমরা আর একটা ঠাকুর দেখতে একটা প্যান্ডেল ঢুকছিলাম, তো এই প্যান্ডেলটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। দেখো একদম গ্রামের থিম রেখেছে। এই প্যান্ডেলটা আমার অনেকটা ভালো লেগেছে। ভেতরে একদম গ্রাম অঞ্চলের টাইপের করেছে। সামনে ঘুঁটে দিয়ে তৈরি হয়ে গেছে প্যান্ডেল, ঘুঁটে বিচালি সমস্ত দিয়ে তৈরি করেছে প্যান্ডেলটা। দেখো একদম গ্রামের অঞ্চলের টাইপের রেখেছে। দেখো ঘুঁটে দিয়ে তৈরি হয়ে গেছে প্যান্ডেল। এইখানে দেখো, এখানে শীতকালে যে হাত ছেঁকে, হাত ছাঁকার জন্য মডেলটা রেখেছে এখানে। এখানে বাবা মহাদেব আছেন। আমার তো অনেক ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে কিন্তু এই প্যান্ডেলটা। আমরা এখন ভেতরে প্রবেশ করছি। তো দেখো ভেতরে দেখো একদম কত সুন্দর লাগছে। এই যে আমরা ঠাকুরটা এখন দর্শন করে নিলাম। এই ঠাকুরটা অনেকটা সুন্দর হয়েছে, দেখে একদম মনটা ভরে গেল। এখানে দেখা এগরোলের চাউমিনের দোকান ছিল। আমরা এখন আর একটা ঠাকুরের প্যান্ডেল যাচ্ছি। এই প্যান্ডেলটা একদম রাজপ্রাসাদের মতো হয়েছিল। এখানে অনেকটা ভিড় ছিল। প্যান্ডেলটা কিন্তু এইটা অনেক সুন্দর হয়েছে, অনেকটা বড়। আমরা এখন প্যান্ডেলের ভিতরে ঢুকছি। তো আমি ভিডিও করছিলাম আর সবাই কিন্তু আমার দিকে তাকাচ্ছিল। এই ঠাকুরটা অনেক সুন্দর হয়েছে। এখানে দেখো নাচ করছিল সবাই, তো একটু ভিডিও করে রেখেছি। আর এই যে আমি, কেমন লাগছে কমেন্ট করে জানিও। এইটা আমার একটা দেওর, দেওরটা নাচ করবে দেখবে, ওই দেখো দারুণ নাচ করে কিন্তু, নাগিন ড্যান্স দেবে এবার। হ্যাঁ।
এখানে বাচ্চাদের খেলনার দোকান ছিল একটা। এইখানে আমরা কিন্তু বেথুয়াডহরি চলে এসেছি। তো এটা আমাদের বেথুয়াডহরির ঠাকুর দেখছি। আগে আমরা বাদকুল্লা গিয়েছিলাম, পরে বেথুয়াডহরি এসেছি। মানে হ্যাঁ, বাদকুল্লাই দেখেছি। তো ভেতরে ঠাকুরটা অনেকটা সুন্দর হয়েছে, দেখো তোমরা। আর এটা বেথুয়াডহরির সিদ্ধেশ্বরীর পাশের ঠাকুরটা, এটাও সুন্দর হয়েছে অনেক। আর এখানে আমার দেওর। তো আমরা একটা আইসক্রিম খেয়ে নিলাম। আর এইটা হচ্ছে খেলাঘর ক্লাবের, এখানে অনুষ্ঠান হচ্ছিল, তো তার জন্য এই এই জায়গাটা অনেক ভিড় ছিল ভেতরে। এই প্যান্ডেলটা দেখে নাও তোমরা। এইখানকার ঠাকুরটা অসম্ভব সুন্দর হয়েছে, মানে এত ভালো লেগেছে এখানে। দেখো এখানে আমার সাথে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। তো এটা তোমরা ভালো করে দেখো, ভিডিওটা করেছি। এখানে ছোট ঠাকুরটা ছিল। আর এবার আমরা একটা মকটেলের দোকানে চলে এসেছি। তো এখানে এই দিদিটা মকটেল বানিয়ে দিচ্ছিল। বেশ অনেক কিছু দিয়ে মকটেলটা তৈরি করলো। এই যে আমি মকটেল নিয়ে নিলাম দুজনে দুটো। বেশ ভালোই লাগছিলো মকটেলটা, ঠান্ডা ঠান্ডা। আর এই যে এখন আমরা বাড়ি ফিরছি, তো গ্যারেজ থেকে গাড়িটা বের করে নিল। এই যে এখন আমরা যখন যেখান দিয়ে যাচ্ছিলাম সেখানে কসমস ক্লাব। এই তো কসমস ক্লাবের প্যান্ডেল তো অনেক সুন্দর হয়েছিল, অনেক বড়। এখানেও অনুষ্ঠান হচ্ছিল। ভেতরে ঠাকুরটা আমরা দেখতে পাইনি, কারণ আমরা দাঁড়াইনি। বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করেছি, কিন্তু ভালো বোঝা যায়নি।
একদম রাম মন্দিরের মতন প্যান্ডেলটা করেছে। তো এখন আমরা বাড়ি চলে আসছি, লাইটিং দেখতে দেখতে বাড়ি চলে আসছি। এখানে আর একটা পুজো হচ্ছিল, আমরা এখানে আর দাঁড়াইনি, সোজা বাড়ি চলে এসেছি। আর এখানে কিছু ছবি পোস্ট করেছি, দেখো ভালো লাগলে কমেন্ট করো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার করে আমার পাশে থেকো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। আর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে ভুলো না। তো এখানে কিছু ছবি পোস্ট করেছি, তো দেখো। তো টাটা, বাই বাই, ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।